এই দুনিয়ার জিন্দিগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে। কবরের এত দাম, কবরের পেছনে এত ইনভেস্ট করার দরকার নাই। কবর স্বাভাবিকভাবে রাখবেন, রাখার পরে যখন কবরের কয়েক বছর পর যখন নিশ্চিহ্ন হয়ে যাবে, স্বাভাবিকভাবেই গোরস্থান এলাকা ভিত্তিক ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে, এটা জায়েজ আছে, ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে। সবাই যদি জমি কিনা কবরস্থান বানাইতে থাকেন তাহলে এই পৃথিবী আর পৃথিবী থাকবে না, ওই দেশটা গোরস্থান হয়ে যাবে। ঠিক কিনা বলেন? পুরো ঢাকা সিটির মধ্যে 2.75, এখন প্রায় 3 কোটি মানুষ। কয় কোটি? 3 কোটি মানুষকে কম মনে করতেছেন? সবাই যদি এখন বলে ফ্ল্যাটের মতো যে ভাই আমি এখানে কবর করব, এখানে কবর করবো, ঢাকা সিটি হয়ে যাবে গোরস্থান, মানুষ বসবাস করতে পারবে না। এই জন্য বাপকে দাফন করার পরে, মাকে দাফন করার পরে কবরস্থানে কবরটাকে সংরক্ষণ করার জন্য 1.5 কোটি, 2 কোটি, 25 লাখ, 20 লাখ খরচ করতে হবে। এটা আননেসেসারি, এটা পাগল, এরা বুঝে না। আমাদের কাছে আসেন, বুঝে দিই। বাপের জন্য যে টাকাটা ওই কবরস্থানে খরচ করবেন, এই টাকাটা এতিমখানায় দেন, এই টাকাটা মসজিদে দেন, এই টাকাটা লিল্লা বোর্ডিংয়ে দেন, এই টাকাটা কোনো বৃদ্ধাশ্রমে দেন। আপনার বাপ কবরে তো ওপরে টাইলস লাগাইছেন মার্বেল পাথরের, কয় টাকা দাম? সর্বোচ্চ 1 লাখ। আর আপনার বাপকে আল্লাহ তাআলা জান্নাতে বালাখানায় ঢুকাই দেবে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে এই দুনিয়ার জিন্দিগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে। আমরা সবাই কিন্তু চলে যাব এই পৃথিবী ছেড়ে, আমরা কেউ থাকবো না। শুধু মাথা দিয়ে ভাবলে হবে না, অন্তর দিয়েও ভাবতে হবে। কথা বুঝছেন? এই পৃথিবীর বুকে আমরা তো ভাবি অনেক, এমন বুদ্ধিজীবী আছি যে বুদ্ধি মানে মাথায় ব্রেনের উপরে এত চাপ পড়ছে যে চুল আর মাথায় ঠিক না, এখন চুল গেছে গে উড়িয়ে, তারপরে খালি আজে বাজে বকে। একবার আল্লাহ নাই নবী আছে, নবী নাই আল্লাহ আছে, সব কিছু এমনি এমনি হয়ে গেছে। ন্যাচারাল কিছু মানুষ আছে না, নাস্তিক, কয় সব কিছু এমনি এমনি হয়েছে, এ হায়াত মত এগুলো এমনি এমনি, আবার দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে চলে যাবো, সবই এমনি এমনি, সব এমনি এমনি, সবই এমনি এমনি। অসুস্থ হইলে তখন আবার হসপিটালে দৌড়াস খায়, এমনি এমনি তো ঠিক হইব। কথা বলেন না কেন? অসুস্থ হইলে হসপিটালে যাও কেন? করোনা হইলো ভ্যাকসিন নিলা কেন? সব তো এমনি এমনি, কোনো কিছুই এমনি এমনি না। একজন নিয়ন্ত্রণকারী আছেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু। শুধুমাত্র মাথা দিয়ে ভাবলে হবে না, অন্তর দিয়ে ভাবতে হবে। কি দিয়া? অন্তর দিয়ে। শুনেন, সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? সূরা আহজাবের মধ্যে বলছেন, দেখেন কি বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 12 নম্বর আয়াতে কি বলছেন? وَإِذْ يَقُولُ الْمُنَافِقُونَ وَالَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ مَا وَعَدَنَا اللَّهُ وَرَسُولُهُ إِلَّا غُرُورًا। আল্লাহু আকবার বলেন। এবং মুনাফিকরাও যাদের অন্তরে ছিল ব্যাধি, তারা বলেছিল আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা প্রতারণা ছাড়া আর কিছুই না, ধোঁকা ছাড়া আর কিছুই না। নাউজুবিল্লাহ বলেন। মুনাফিকদের যাদের অন্তরে ছিল ব্যাধি, মাথায় ছিল ব্যাধি, আল্লাহ কিন্তু এটা বলে নাই, ছিল কোথায়? অন্তরে।
আসসালামু আলাইকুম।